বন্ধুরা, আজকে একটু আনকমন খাবার রান্না করতেছি। দেখো এখানে লাউ শাক ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলে রাখছি, আর এখানে দেখো ভাত বসাই দিছি। এখন এর মধ্যে কি কি দিব দেখো, দিয়ে দিব লাউ শাক এই চালের মধ্যে, আর দেখো কতগুলো পানি ছিল নিচে, পানিটা দিব না। তো এখানে আর কিছু দিব, দেখো কি দিব, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিব। দিব আলু। এটা আমাদের গ্রামের ঐতিহ্য খাবার, তোমরা কে কে খাও এভাবে কমেন্ট করো। আর এভাবে কিন্তু অনেক মজা লাগে খাইতে। যেহেতু এখন অ্যাভেলেবেল বাজারে টাটকা লাউ শাক, তোমরা এভাবে একদিন খেয়ে দেখতে পারো, আশা করি খারাপ লাগবে না। তো এখানে দিয়ে দিলাম লবণ, আর দিব হইল হালকা একটু হলুদের গুঁড়া, ব্যাস। হ্যাঁ
বেশি গাই দিছি।
চলো এখন ঢেকে দিব, পরে একটু পরে নাড়া দিয়ে দিব। এবার একটু নাড়া দিয়ে দিব। গ্যাস তো কম, এই জন্য সমস্যা। টান টান জালে বেশি মজা লাগে খাইতে। পানি কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশি দেওয়া যাবে না। বসা ভাত যেরকম রান্না করি আমরা ওরকম পরিমাণ মতো পানি দিতে হবে। যদি আমিও নিজেই কিন্তু বসা ভাত রান্না করতে পারি না, তো আমার মনে হয় পানি ঠিক মতো দিছি। দেখি যদি আমি আর পানি অ্যাড করে আপনাদের সাথে বলবো। দেখো কালার কিন্তু মাশাআল্লাহ এখন সুন্দর হইতেছে। দেখো কতটা দেখতে সুন্দর লাগতেছে।
এটাই যে আমাদের দেশ গ্রামে সকালে তো রান্না করে, আবার রাত্রে রান্না করে। তো আমাদের, আমরা তো ঢাকা শহরে থাকি, দেখা যায় কি যে লাউ শাক কিনাই খাই। আর গ্রামে তো আর লাউ শাক কেউ কিনা খায় না, প্রত্যেকেরই দেখা যায় বাড়ির উপর টাল আছে। তো যাই হোক, এটা আমাদের গ্রামের কথা বললাম। তো ওরা কি করে, ওই দেখা যায় কি দু এক সময় যদি সকালে ভাতটা মানুষ বেশি থাকলে ভাত কম হয়ে যায়, তখন দেখা যায় কি এরকম তাড়াহুড়া কইরা কিছু শাক ছিঁড়া একটু চাউল দিয়া, বা গ্রামে তো খুদ, খুদ চিনো কিনা তোমরা জানি না, খুদ আছে কিন্তু ওই খুদ দিয়া এরকম হুটহাট করে তাড়াতাড়ি করে রান্না করে চুলার পাশে বসেই সবাই একটু একটু করে নিয়ে খায় শেষ করে।
মা ভাত খাবো,
তো আজকে আমার আসলে সেইভাবে খাইতে মন চাইলো, যদিও সব কিছুই আমার এখানে কেনা, তারপরে মন তো আর মানে না, দেখি রান্না করি কেমন হয়।
মা ভাত খাবো, খাবো। দাও তো, দাও তো।
তো আমার মনে হয় এখন হয়ে গেছে। হ্যাঁ, চালটা মনে হয় সিদ্ধ হয়েছে, একটু দেখি। গেট খোলা। হ্যাঁ, চাল সিদ্ধ হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ, মনে হইতেছে মায়ের হাতে রান্না। আমার আম্মু খুব পছন্দ করতে এগুলো খাইতে। আমার মা কিন্তু মারা গেছে, আপনারা আমার সবাই আমার মার জন্য দোয়া করবেন। এখন একটু উঠাই নিই, এগুলো এরকম চুলার পাড়ে বসেই খাওয়া যায়। যেহেতু আমি লাউ শাকটা পছন্দ করি, একটু শাক নিয়ে নেই, আজকে আমার বাচ্চারা খাবে না রে। তো বাকিটা ঢাইকে দিই, চুলাটা জাল কমাই দিই এই পর্যায়ে। তো এই হচ্ছে খাবার, চলেন আপনাদের সাথে খাই শেয়ার করি। লবণ টবণ কি হয়েছে কিনা, গেট লাগা দাও, কে জানে। আচ্ছা আমি খাই, হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই বলবো, না হলে সেটাও বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক গরম। হুম, লবণ ঠিক আছে, হ্যাঁ ভালো হয়েছে। এখন আমার মুখে তো ভালোই লাগবে, আপনারা রান্না করে খাইয়া যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।